ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমার প্রিয় দেশবাসী ভাই বোনদের, ইমানদার, রোজাদার, দ্বীনি ভাই বোন যারা এক মাস সিয়াম সাধনা করে শাওয়ালের চাঁদ আকাশে উদিত হওয়ায় হৃদয় মনকে ঈদের তাৎপর্য আনন্দ উপভোগ করার জন্য যারা আপ্লুত করে ঈদের অপেক্ষায় যারা দিন কাটিয়েছেন, আজকে ঈদের আনন্দের এই মুহূর্তে আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাবার জন্য আজ আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দেশবাসী, মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি বড় মেহেরবানি করে, করুণা করে, দয়া করে তার এই রহমত, মাগফিরাত, নাজাতের ফজিলতপূর্ণ এই মাসে রোজা রাখার তৌফিক আমাদেরকে দিয়েছিলেন। আমরা তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসের ভাষা অনুযায়ী সৌভাগ্যবান, কারণ তিনি হাদিসের মধ্যে এরশাদ করেছিলেন, হতভাগ্য সেই ব্যক্তি যে এক মাস রোজা পালন করার সুযোগ পেল, কিন্তু সে রোজা পালন করে নিজের গুনাহ মাফ করাবার সুযোগ পেল না। তো আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থ সক্ষমভাবে রোজা পালনের তৌফিক দিয়ে আমরা আজকে ঈদের আনন্দ উপভোগ করতে যাচ্ছি, শাওয়ালের চাঁদ আকাশে উদিত হওয়ার আনন্দ যারা আজকে আমরা অনুভব করছি, তাদের জন্য নিশ্চয়ই আজকে আনন্দের দিন, সৌভাগ্যের দিন। তাই আমি বাংলাদেশে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ঈদ উল ফিতর এক তাৎপর্যময় দিন, কিন্তু দুর্ভাগ্য আমাদের উম্মার জন্যে যে ঈদের দিন আসলে ঈদকে এনজয় করার জন্য, উপভোগ করার জন্য আমরা ঈদের তাৎপর্যের কথা ভুলে যাই, ঈদের মহত্বের কথা ভুলে যাই, ঈদের ফজিলাতের কথা ভুলে যাই। আমরা ঈদের অর্থ শুধু আনন্দটাই ব্যাখ্যা করে আমরা এক মাসের সমস্ত শিক্ষাকে হারিয়ে অনেক সময় অনাচার, পাপাচার, অপচয়, নফসের আনুগত্য করে, শয়তানের আনুগত্য করে, সামাজিক অপসংস্কৃতি, কালচারের গোলামি করে আমরা অনেক সময় নিজেদেরকে অনেক অন্যায় অপরাধের দিকে ধাবিত করে ফেলি। সেজন্য আমি দেশবাসীর কাছে এই আহ্বান জানাবো যে প্রচলিত ধারার আনন্দই শুধু ঈদের আনন্দ নয়, ঈদের তাৎপর্যের মধ্যে ঈদের কারণে আমাদের কিছু দায়িত্ব আছে, দ্বীনি কর্তব্য আছে, ঈদ উল ফিতরের শিক্ষা আছে, সেগুলো উপলব্ধি করে যেন আমরা ঈদ উদযাপন এবং পরবর্তী দিনগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ ঈদের ব্যাপারে আমাদের মাঝে রেখে গেছেন সেটা যেন অনুসরণ করি। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের ঈদের দিন রোজাদারদের জন্য আনন্দের দিন, আর যারা রোজা রাখেনি তাদের জন্য দুঃখের দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটাও ইরশাদ করেছেন, একজন সদ্যজাত শিশু যেমন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে নিষ্পাপ থাকে, কোনো রোজাদারের রোজা যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, ঈমান এবং এহতেসাবের সঙ্গে আল্লাহ রসুল যে রোজা রাখতে বলেছেন সেভাবেই যদি রোজা পালন করে আল্লাহর কাছে আমরা রোজাটাকে কবুল করানোর উপযুক্ত হতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সদ্যজাত শিশু যেমন নিষ্পাপ হয়ে যায়, ঈদের দিন সকালে ওই রোজাদার নিষ্পাপ বান্দা হিসেবে ঈদগাহে যেতে পারে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক আমাদেরকে সেই মাগফিরাতপ্রাপ্ত, ক্ষমাপ্রাপ্ত বান্দা বান্দিদের মধ্যে সামিল করুন, যাদেরকে আল্লাহ তাআলা রোজার এই মাগফিরাতের সুযোগ ঈদের দিনে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে সামিল করেন। আল্লাহ আমাদেরকেও যেন তার মধ্যে সামিল করেন। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা পেয়েছি যে এই রোজার মধ্যে যেমন আনন্দ আছে, তেমনি ত্যাগ আছে, সহমর্মিতার শিক্ষা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে এই আনন্দের একটি তাৎপর্যের কথা উল্লেখ করেছেন, যেখানে রোজা ফরজের প্রসঙ্গ এসেছে সূরা বাকারার মধ্যে, সেই অংশের শেষ অংশে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজার সংখ্যা তোমাদেরকে আমি পূরণ করতে বলেছি এ কারণে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যেহেতু এই রমজানে তোমাদের জন্য হেদায়েত আমি দিয়েছিলাম, তাই তোমরা আল্লাহর মহত্ব, আল্লাহর তাকাব্বুরি, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করো, আশা করা যায় তোমরা শুকর গুজার বান্দা হতে পারবে। ঈদুল ফিতর এক অর্থে সেই রোজার শুকরিয়া আদায় করার আনন্দ। সে শুকরিয়া কিভাবে? রোজা আমাদেরকে যে তাকওয়ার শিক্ষা দিয়েছে, আমাদেরকে সংযমের শিক্ষা দিয়েছে, ধৈর্যের শিক্ষা দিয়েছে, যে তাকওয়ার অর্থ হলো আল্লাহকে ভয় করে সব পাপাচার থেকে নিজের নৈতিকতার চরিত্রকে হেফাজত করা, পাপ থেকে বাঁচা আর নেকির কাজ করা। ফলে ঈদের দিনে যদি আমরা গান, বাজনা, সিনেমা, নানান রকম প্রযুক্তি ব্যবহার করে অনাচার, পাপাচারের সময় অপচারের দিকে নিজের আনন্দ উপভোগ করার ব্যাখ্যা নেই, এটা ঠিক হবে না। এই আনন্দ হচ্ছে এই যে রোজা থেকে যে তাকওয়ার শিক্ষা আমরা নিয়েছি, রোজার মাস চলে গিয়েছে, কিন্তু বাকি 11 মাস আমরা ওই শিক্ষা নিয়ে পাপ থেকে বেঁচে থাকবো, এটা আমার আনন্দ। হারাম থেকে বেঁচে থাকবো, এটা আমার আনন্দ। আর রোজার যে ধৈর্য, পরমত সহিষ্ণুতা, ঈদের দিনে আল্লাহ রসুল আমাদের কাছে সে নজিরও রেখে গেছেন। মদিনার জীবনে একটা ঈদের দিনে, ঈদের পরে ঈদগাহের এক প্রান্তে এক ছোট্ট শিশুকে কাঁদতে দেখে আল্লাহ রসুল তার কাছে ছুটে গেলেন। তার পিতা নাই, সে পিতাকে অভাব বোধ করে রসুলের কাছে যখন এটা বললেন, আল্লাহ রসুল সেই অসহায় শিশুকে বুকে টেনে নিয়ে বললেন, আমি তোমার পিতা। মা আয়েশার কাছে নিয়ে তাকে কন্যা হিসেবে আপন করে নিলেন। সামর্থ্যবানদের ঈদের আনন্দ হলো সাদাকাতুল ফিতরের মাধ্যমে অসহায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য ঈদের দিনে পায়ে হেঁটে এক রাস্তায় ঈদগাহে যেতেন, অন্য রাস্তায় ঈদগাহ থেকে ফিরতেন। কারণ কি? কারণ হচ্ছে সামাজিকতা, মানুষের সুখে দুঃখে পারস্পরিক খোঁজখবর নেবার সুযোগটা এর মধ্যে তাৎপর্য অন্তর্নিহিতভাবে লুকানো আছে। আমরা হঠাৎ করে চলে যাই একদিক দিয়ে, আবার ফিরে আসি। খেয়াল করেন, একদিক দিয়ে যাওয়ার অর্থ হলো নতুন লোকের সাথে দেখা হলো, ফিরবো আর এক কিছু লোকের সঙ্গে দেখা হবে। প্রতিবেশী, আত্মীয় স্বজন, মহল্লাবাসীদের কার কি সুখ দুঃখ কষ্ট, কার ঘরে খাবার নেই, একটু মিষ্টি হবে না, একটু সেমাই হবে না, এক টুকরা গোশ হবে না, এগুলো জানতে পারা যাবে। আর আমাদের তৌফিক অনুযায়ী আমরা সেই দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারবো। এটাও আল্লাহ রসুল এই হিকমাহ আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে এই শিক্ষাগুলো যা দিয়েছেন। আর রোজার শুকরিয়ার জন্য যখনই চাঁদ উঠে গিয়েছে, সূর্য ডুবেছে, রমজানের শেষ শাওয়ালের চাঁদ উদিত হয়েছে, তখন থেকেই আল্লাহর শুকরিয়ার আদায় করার জন্য আমরা তাকবীর ধ্বনি দিচ্ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি হচ্ছে লাআল্লাকুম তাশকুরুন, এটি হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহর তাকাব্বুরি, আল্লাহর বড়ত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব। শুধু মুখে বলে নয়, আল্লাহ যে বড়, আল্লাহ যে রব, আল্লাহ যে মাবুদ, আমার জীবনের সমাজে আল্লাহর বিধান, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, শ্রেষ্ঠত্ব কায়েমের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আল্লাহর মহত্ব প্রকাশ করা যায়। তাই ঈদের দিন মুমিনরা, রোজাদাররা ঈদগাহে যাবে এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিতে দিতে। নারীরা ধীরে ধীরে বাসাতে থাকবেন, অনুচ্চস্বরে তাকবীর দেবেন। আল্লাহ রসুল তাদেরকেও ঈদগাহে যেতে বলেছেন, পর্দা সহকারে ঈদের সালাতে তাদেরকে যাওয়ার অনুমতি আল্লাহ নবী দিয়েছেন। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, তাই আসুন আমরা এক মাসের সিয়ামের এই শিক্ষাকে শুধু সমাজের প্রচলিত অর্থে পাপাচার অনাচারে লিপ্ত যে আনন্দের ব্যাখ্যা, সে আনন্দে আমাদেরকে হারিয়ে আত্মহারা না হয়ে গিয়ে আমরা রোজার শুকরিয়ার আনন্দ উপভোগ করি, তাকওয়ার শিক্ষা, পাপ থেকে নাফরমানি থেকে বেঁচে নেকির কাজ করার যে আনন্দ, আল্লাহর শ্রেষ্ঠত্ব নিজের জীবনে স্থান দিয়ে সমাজে কায়েম করার কাজে যুক্ত হওয়ার আনন্দ, এটি হচ্ছে লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ আশা করেছেন তোমরা রোজার সংখ্যা পূরণ করে আশা করি তোমরা শুকর গুজার হতে পারবে। আজকে এমন সময় বাংলাদেশে ঈদ এসেছে যখন কোটি কোটি মানুষ ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, দুস্থ মানুষেরা অভাবে অনটনে আহাজারি করছে। অন্নহীন, বস্ত্রহীন, আশ্রয়হীন, নিরন্ন মানুষের আহাজারি যখন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে ছেয়ে বসেছে, জুলুমে অত্যাচারে মানুষ নিষ্পেষিত, সেই সময় এই ঈদের আনন্দ কত মানুষ ভোগ করতে পারবে আমরা জানি না। তো আল্লাহ তাআলা যাদেরকে যতটুকু তৌফিক দিয়েছে, আসুন একদিকে একটি শান্তিপূর্ণ কল্যাণ রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে মানুষের প্রকৃত মুক্তির যে আনন্দ, ঈদের দিনে সেই প্রতিজ্ঞা করে আমরা সেই মুক্তির সংগ্রামে, মুক্তির মিছিলে সামিল হই। জামাত ইসলামী সেই আন্দোলন, সেই সংগ্রামের একটা অগ্রপথিক। আমি আপনাদেরকে রমজানের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ রুবুবিয়াত প্রতিষ্ঠার এই সাথে সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। সহমর্মিতা, সমবেদনা, দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য আহ্বান জানাই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী অসহায় বঞ্চিত মানুষকে কাছে টেনে নেওয়ার মাধ্যমে যে আনন্দ, সে আনন্দই আমাদের প্রকৃত ঈদের আনন্দ হোক। আর বাংলাদেশের মানুষের ভাগ্য থেকে জুলুম নিপীড়নের অবসান ঘটুক। আমাদেরকে আল্লাহ তাআলা রোজার শুকরিয়া আদায় করার মধ্য দিয়ে এ মাসেই যেহেতু আলা মা হাদাকুম, কোরআনের মতো মহান বিধান এ মাসে আল্লাহ যেহেতু নাজিল করেছিলেন, তারই কৃতজ্ঞতা স্বরূপ সেই কোরআনকে মানা আর কোরআনের সমাজ গড়ার জন্য চেষ্টা করার মধ্য দিয়ে কোরআনের প্রকৃত শুকরিয়া, রমজানের প্রকৃত শুকরিয়াই হোক আমাদের ঈদের আসল আনন্দ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।